Hello my dear friends, brother and sisters, welcome to our channel. আসসালামু আলাইকুম। আমরা আজকে গিয়েছিলাম একটা জায়গায় ঘুরতে। আমরা ছিলাম তিনজন, আমি, আমার এক ছোট্ট ভাগিনা, আর আমরা ছোট ভাই।
কিটা বুঝু
আরে ক্যামেরা না।
দাঁড়া দাঁড়া, হ্যাঁ ক।
আরে আরে এ হুদাই বেটা।
সেখানে আমরা যখন ঘুরতে যাই, যাওয়ার পথে মানে সামথিং একটা ভিডিও আমরা যখন শ্যুট করতে যাই, আমি যখন একটা শ্যুট করতে চাই তখন আমার ভাগিনা বললো যাও মামা এসব ভালো লাগে না, ভিডিওটা দেখলেই বুঝতে পারবেন। তো আমরা যা মানে শুধুমাত্র যে ঘুরতে গিয়েছিলাম তা না, আমরা গিয়েছিলাম মূলত ব্যায়াম করতে। আমার সেনাবাহিনী,
সোনাবাহিনী বেড়ে বাবু তো কই সোনাবাহিনী আর তার সোনাবাহিনী তো বাসার
সেনাবাহিনী, হ্যাঁ আর ভালো শৈল,
এ ইয়াতে সিগারে আওয়া গেল
হ্যাঁ হ্যাঁ বাদিচ্ছা তোর ওই এত কথা হইতে ভিডিও চলে
এ দাদা সাড়ে বিশ
সাতেরো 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 হয়েছে। হ্যাঁ
উনিশ।
দৌড়াদৌড়ি করতে ব্যায়াম করতে গিয়েছিলাম। তো সেখানে আমার ভাইয়ের যে বডিটা দেখতেছেন, স্ট্রাকচারটা, তার স্ট্রাকচার বডি যতটুকু থাকার কথা ছিল, ওজন ওয়েটটা যতটুকু থাকার কথা ছিল তার থেকেও বেশি বেড়ে গেছে। That's why সে বলছে ভাই আমারে আমার সাথে যাইতে। তো আমি ঠিক আছে চল গেলাম। যাওয়ার পর আমরা হাঁটলাম, ব্রিজ, আমরা একটা ব্রিজের উপর ছিলাম, ব্রিজের উপর থেকে শুট নিলাম।
কিং পং।
কি তার টলাটা দেন দেখে এতটুকু গেছো দা।
আর এটা কি কত লুটলো আবার কস তুই, এটা চলতাছে যে এটা কস। দাদা ভালো আছেন আপনি?
বড় একটা মোটর লাগাই রাখছে না।
দাদা মনে হচ্ছে পুরো গেছে।
দাদা বেরিয়ে থাকলে লাভ হবে কি?
সুজন তুমি ভালো আছো দাদা?
অ্যান্ড ওইখানে ব্যায়াম ট্যায়াম করে আমরা বাসায় ফিরলাম। বাসায় ফিরে আমরা শাওয়ার টাওয়ার নিয়ে এই ভিডিওটা আমি করছি যখন মানে জায়গা থেকে ঘুরে আসার পর। কিন্তু আপনারা মাঝে যে ভিডিওগুলো দেখলেন ওই ভিডিওগুলো ছিল আমাদের ওই জায়গায় ঘুরতে যাওয়ার সময় যে শ্যুট নেওয়াটা, ওই শ্যুট শ্যুটের জায়গাটা। আমরা ওই জায়গায় গিয়ে সামথিং কিছু শ্যুট নিয়েছি। আমরা তো তেমন প্রপারলি কোনো কিছু নিয়ে যাইনি, তো প্ল্যান ছিল না ভিডিও করার মতো। That's why আমাদের ভিডিওটা আজকে লং হলো না, একদম শর্টেজ একটা ভিডিও। দেখেন ভালো লাগবে। যদি ভালো লাগে থাকে তাহলে লাইক করে দিন, সাবস্ক্রাইব করে দিন, পাশে থাকা বেল আইকনটা বাজিয়ে দিন যেন আমাদের পরবর্তী ভিডিওগুলো আপলোড করার সাথে সাথে আপনাদের কাছে পৌঁছে যায়। আসসালামু আলাইকুম।